বিরতির পর স্বাগত। শেষ হলো আন্তর্জাতিক বইমেলা, কিন্তু এই আন্তর্জাতিক বইমেলায় এবছর বিক্রি বাট্টা তেমন হয়নি, এমনটাই কিন্তু জানালেন বিক্রেতারা। তাদের যে মূলত বক্তব্য তা হচ্ছে, আগরতলার প্রাণ কেন্দ্র থেকে বইমেলা সরে যাওয়ার পর থেকেই ব্যবসা হচ্ছে না বই বিক্রেতাদের। 2রা জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত 12 দিন ব্যাপী agartala বইমেলা ছিল। তবে বেচাকেনা কেমন চলছে সে বিষয়টা সম্পর্কে যখন ব্যবসায়ীদের কাছ থেকে জানা হয়, প্রায় সব ব্যবসায়ীদের বক্তব্য হচ্ছে যে আগরতলার প্রাণ কেন্দ্রে বইমেলা হলে ভালো ছিল, পাশাপাশি বেচাকেনা বেশি ভালো হয়নি, এমনটাও কিন্তু বললেন বই বিক্রেতারা। কি বক্তব্য তাদের শোনাচ্ছি।
কিন্তু বিক্রি বাটা এরকম নাই। agartala মেলাটা হইলে যেরকম লোকের ভিড় হয়, বিক্রিটাও ভালো হয়। তা আমরা তো চাইছিলাম, আশায় আসলাম যে agartala মেলার মধ্যে হইব, কিন্তু তার মধ্যে যে কি হয়ে গেল আমরা নিজেরও বুঝতে পারতেছি না। agartala মেলাটা হইলে সবার একটা মানে ই আসলো, মানে এটা উৎসবটা ছিল অন্যরকম। আর এখানে যখন শুনছি আমরা যে না agartala হইতো না, ওই এখানেই মেজাজটা উৎসবটা কমে আছে গা। এখন মেলা শেষ, দেখেন আজকেও মেলা শেষ আছে, কিন্তু মাঠে অনেক লোক আছে, তারা কাজকর্ম করবো, গোসল টুসল, তারা জলের প্রয়োজন। কিন্তু গিয়ে দেখি যে বাথরুমের জলটা অফ করে দিচ্ছে। আমরা তো মিটিং এর সময় তখন প্রত্যেকটা অক্ষর অক্ষরে লিখে দেওয়া হয়েছিল যে জল পর্যাপ্ত পরিমাণে জল থাকা দরকার। আর আলোর ব্যবস্থার কথা বুঝতে পারো যে এবার একটু আলো বাড়াইছে গতবার থেকে, এটা ঠিক আছে। কিন্তু এখন যে সবাই, যেমন আমিও বাথরুমে গেছি, গিয়ে জল নাই, আমার লোক আরেকজন আছে ননীগোপাল, তাইনও গেছে বাথরুমে গিয়ে জল নাই, কেস কেসি করতেছে। তারপরে এই যে সমস্যাটা, আমরা বোতল জল কিনে আনতে হইতেছে। আচ্ছা খাওয়ানোর জলটা কিনে আনছে ঠিক আছে, হাত পা মুখ ধোয়ানোর জল তো কিনে যদি খরচ করি তাহলে আর লাভ কিটা?
এমনিতে আপনারা কত বছর ধরে বইমেলাতে?
2014 থেকে মেলা করতেছে।
আচ্ছা, আপনি তো নিশ্চয়ই আগরতলাও পাইছেন।
agartala মেলা করছে যখন, তখন দাদা সত্য কথা কয়ে লাভ নাই, আমরা লাভ হয়েছিল, খুব ভালো বিক্রি বাটা হলো, গভর্নমেন্ট অর্ডার হয়েছে, স্কুল হয়েছে, পৌর পরিষদ হয়েছে, নগর পঞ্চায়েত হয়েছে, পঞ্চায়েত হয়েছে। কিন্তু এখানে আসার পরে কোনো পঞ্চায়েত নাই, নগর পঞ্চায়েত নাই, স্কুল নাই, পৌর পরিষদ নাই। উপরন্ত বইমেলার মাঠ থেকে যখন ক্যাটালগ তোলা হয় গভর্নমেন্ট তরফ থেকে, তখন একটা মনের মধ্যে উৎসাহ দেয়, যাকে আবার কিছু বই টই কেনাকাটা হয়। কিন্তু তারা গতবারও দেখছি ক্যাটালগ নিয়ে জমায় টাল করে ফেলে রাখছে, মেলা শেষ, কোনো খবর নেই।
সরকারি সরকারি তরফ থেকে কেনা হচ্ছে না।
এবারও সেম ক্যাটালগ। দ্বিতীয় দিন মাইকিং করলো যে আপনারা প্রত্যেক প্রকাশনা পাবলিশার্সরা ক্যাটালগ জমা দেন। সবাই তৈরি করে করে জমা দিছে, একটা আশা ছিল, কিন্তু দেখা গেল এবারও সেরকমই জিরো, কিন্তু ক্যাটালগের কোনো গন্ধ বাতাস নেই।
আপনারা কি মনে করতেছেন হাফানিয়ার থেকে এটা agartala?
agartala হইলে সবচেয়ে বেটার। agartala হইলে মানে একটা শ্রেণীর লোক আছে যারা বই কিনে, বইয়ের লগে যুক্ত, তারা কিন্তু এখানে আয় না।
খুব কম। এমন একটা লোক আছে আপনার একটা লেখক বা পাঠক, আপনি agartala যদি মেলা হয় 12 দিনে অন্তত পক্ষে 9 লোক তো 24 থেকে 30 বার মাঠের মধ্যে আসবে, কিন্তু প্রতিদিন সে বই কিনবে, কিন্তু ওই লোকটা আর এখানে আর আসে না। বয়োজ্যেষ্ঠ তো বার হয়ে গেছে, তো অত দূর আর কেমনি হইব? তারা কই যে আমরা agartala হইলে তো আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু অত দূরে যে যাবো, গাড়ি দেয় ঠিক আছে, গাড়ির মধ্যে দেখেন 5 জন হইলো, 6 জন হইলো, 7 জন হইলো, ছাড়ে দিল, গাড়িরও কোনো ঠিকানা নাই। আপনি যে রবীন্দ্র ভবনের শুনে গিয়ে দাঁড়ায় থাকবেন, কতক্ষণ দাঁড়ায় থাকবেন? চন্দ্রপুর দাঁড়ায় থাকবেন, কতক্ষণ দাঁড়ায় থাকবেন? মোটর স্ট্যান্ড দাঁড়াবেন, চন্দ্রপুরের বাস কখন আসবে তখন যেমন চন্দ্রপুরের বাস যখন আসবে তখন দেখলেন না, আপনি আয়ে দেখলেন যে মেলা শেষ। এই হলো পরিস্থিতি। কালকে যেমন দেখেন মেলা শেষ, লাস্ট গাড়ি নেই। পরে দা কিছু প্রকাশকরা আছে, তারা অটো ভাড়া দিয়ে মানে বটতলা গেছে, বটতলা থেকে চন্দ্রপুর গেছে, চন্দ্রপুর থেকে আপনার যার যেদিকে যায়, এইরকম আর কি। এই যে ডিসপুটটি, এগুলো যদি সরকার যদি একটু না দেখে তাহলে তো অসুবিধা লাগে। আর সবচেয়ে agartala র তো এই ইয়েটা থাকতো না, সরকারের গাড়ি।
agartala শহরে হলে তো আর
তো agartala যদি হইতো আমার মনে হয় ওইখানে ব্যবসাটা একটু ভালো হইতো। এখানে তুলনামূলক ওইখান থেকে এতটা ভালো হয়নি। agartala বইমেলাতে যেরকম আমরা বেচা বিক্রি আগে ছিল, এটার থেকে প্রায় 75% এখন বিক্রি হয়। ওইখানে যদি মোটামুটি আমি মনে করি 90% হতো, এখানে প্রায় ধরো 70% অথবা 60% এরকম হতো। হ্যাঁ, ওটা তো ওইখানে আসলে যাতায়াত ব্যবস্থাটা খুব একটা ভালো না। ওইখানে যেরকম একদম সেন্ট্রাল ইয়েতে যে বিভিন্ন ইয়েতে লোক আসে, ওইখানে বইমেলাতে আকর্ষণটাও বেশি থাকে। এখানে গাড়ি ঘোড়া সরকার থেকে অনেক চেষ্টা করে, মানে আমাদের এখানে যাতে ভালো বেচা বিক্রি হয়, সরকার গাড়িও ফ্রি দিয়েছে, কিন্তু দিলে কি হবে, ওইরকমভাবে পাবলিক এখানে আসে না, কমই আসে।
মানে agartala র বইমেলা agartala হলেই ভালো।
হ্যাঁ, agartala হলেই ভালো হতো।
আপনারা শুনলেন ব্যবসায়ীদের বক্তব্য এবং তাদের মূলত অভিযোগ হচ্ছে যে agartala শহরে যখন বইমেলার আয়োজন করা হতো তখন সমস্ত ধরনের ফেসিলিটি, তার সাথে ব্যবসা বাণিজ্যটাও ভালো হতো, বিক্রি বাট্টাও ভালো হতো। কিন্তু এখন যেহেতু হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এই বইমেলার আয়োজন করা হচ্ছে বেশ কয়েক বছর যাবত, সেখানে দেখা যাচ্ছে যে agartala র তুলনায় অনেকটাই কম বিক্রি বাট্টা হচ্ছে। অন্যদিকে যে প্রশাসনিক বা রাজ্য সরকারের যে ফেসিলিটিগুলি রয়েছে সেই ফেসিলিটিও কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে সঠিকভাবে পালন করা হচ্ছে না, কারণ সেই জায়গায় প্রশাসনের উদ্যোগ থাকলেও যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের সঠিকভাবে দায়িত্বটা পালন করছে না, যার জন্য কিন্তু সমস্যার মুখে পড়তে হচ্ছে সেখানে আসা বই প্রেমিক তার সাথে বই বিক্রেতাদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।